হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে বের হলাম অফিসের কাজের জন্য, যাব হচ্ছে খিলক্ষেত। প্রতিদিনের মতো আজকেও সকাল সকালে বের হয়ে গেছে। আরো সকালে যাওয়ার কথা ছিল, বাট ইলেকট্রিক কিছু ইকুইপমেন্ট ছিল কেনার জন্য, তো সেগুলো কিনতে দোকান খোলে নাই সকালবেলার জন্য, একটু লেট হয়েছে, এর কারণে এখন যাচ্ছে। আমার 9টার সময় যাওয়ার কথা ছিল, গতকালকে আমি মালগুলো কিনি নাই, এর জন্য এখন যাচ্ছি। বাট এখন যাইতে সময় লাগবে মোটামুটি আধা ঘন্টার মতো লোটাস কামাল টাওয়ার। কারণ হচ্ছে আমাদের কর্পোরেট অফিসটা হচ্ছে খিলক্ষেত। ওর রাস্তা পার হয়েছে, বাট পিছনে কেউ আছে কিনা বা গাড়ি আছে কিনা একবার তাকায়ও দেখেনি। দেখো মানে কোন দেশে আছে, কোন জগতে আছে সে, মানে সে কিছু চিন্তা করতেছে। আমি দেখলাম যে সে কিছু মানে তার মুখে হাসি, হয়তোবা গার্লফ্রেন্ড ফোন দিছিল বা কোনো কিছু বলছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আলা হুদাম মিন রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। ইল্লাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া যে আমাদেরকে সুস্থ রেখেছেন আর নেক হায়াত দান করে। আর আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি, এটাই সবচেয়ে বড় বিষয়। কারণ যাদের ফ্যামিলিতে একজন কেউ অসুস্থ আছে, তার ফ্যামিলিটা আসলেও কি যে হয়ে যায় সেটা সেই জানে যে আসলে মানে তার সময়, তার সব কিছু কীভাবে পার করে সে। আর আমাদের ফ্যামিলিতে যদি কোনোদিন কারো জ্বর হয়, বাচ্চাদের বা ওয়াইফের বা আমার, তাহলে ফ্যামিলিটা পুরা মানে তছনছ হয়ে, শুধু জ্বরে, সামান্য জ্বর হলেই অবস্থা খারাপ। আর আল্লাহ পাক আমাদেরকে সুস্থ সবল একটা সুন্দর জীবন দিয়েছে, এর জন্য যাই হোক চলে আসছে। প্রায় কালশি মোড়ে আছে এখন। বাই ফোন তোর ব্ল্যাক লিস্ট করে দিব, এমনি মন মেজাজ ভালো না।
এই ইউটার্নটা বন্ধ করার কারণ আছে। ইউটার্নটা বন্ধ করার পরে তাদের কোনো কাজ নেই, তারা শুধু এখন বসে থাকবে, ট্রাফিক পুলিশ যারা আছে। মানে ইউটার্ন যখন খোলা ছিল তখন হয়তো তাদের দরকার ছিল সকালবেলা হয়তো জ্যাম ট্যাম, অবশ্য এটা আটকানোর পরে জ্যামও কমে গেছে, এখানে ট্রাফিক হয় না কালশি মোড়টায়। আর যখন ওটা খোলা ছিল তখন দেখতাম সকালবেলা একটু জ্যাম পড়তো, বিকালবেলা একটু জ্যাম পড়তো। এটাই জীবন, বাস্তব, এটাই বাস্তব। রিপন মিয়ার ডায়লগ। এখানে আবার CRV, Harrier, coach, Corolla coach, তারপরে হচ্ছে অভাব নেই, অনেক গাড়ি। আজকে ওয়েদারটাও ভালো ইনশাল্লাহ। আজকে ওয়েদারটা আসলে রোদ এখন নেই, বৃষ্টিরও সম্ভাবনা নেই, কারণ আকাশ ক্লিয়ার পুরো, কিন্তু রোদ নেই।
দেড় 500 কিলোমিটার।